আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আবারও আপনার দর্শকদের শুভেচ্ছা। আসলে Bangladesh এর যে নির্বাচনী গরুর গাড়ি শুরু হয়েছে চলা, এটা Bangladesh এর জন্য একটি বিপজ্জনক অধ্যায়। মানে দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের পরে অলরেডি Bangladesh একটি অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে। সেই অন্ধকারটা বারো তারিখে আরো গভীর হবে। এটা যদি ইলেকশনের নামে সিলেকশন হয় তবুও, যদি ইলেকশন না হয় তবুও, যদি তাদের কথিত জাতীয় সরকার, আমি বুঝতে পারলাম না Bangladesh এর অর্ধেক মানুষকে নির্বাচনের বাইরে রেখে, তাদের প্রতিনিধিকে নির্বাচনের বাইরে রেখে কিভাবে জাতীয় সরকার, আমার মাথায় এটা ঢোকে না। যাই হোক, তারপর তাদের এই তথাকথিত জাতীয় সরকারও যদি গঠন করে, তবুও Bangladesh আরো অন্ধ গভীর অন্ধকারের দিকে যেতে থাকবে। আর আপনি যে কথাটা বললেন, তারেক রহমানের কথা বলেছেন যে সে বিদেশে গিয়ে মুক্তি হয়ে আসছে, তো তাহেরও তো মুক্তি না, সেও তো মৌলানা না, সে তারও তো ফতোয়া দেয়। তারপর ডাক্তার শফিক, সেও তো মৌলানা না, সেও তো ফতোয়া দেয়। তারেক রহমান ফতোয়া দিলে হারাম হয়ে যাবে, ফতোয়াটাও কি জামাত তার নিজের, মানে ওটা তাদের নিজেদের ইসলামের যারা তারা ঠিকাদার হয়েছে, কিন্তু ফতোয়ার ঠিকাদারও কি জামাত? এরা তো কেউ আলেম না, এরা কেন ফতোয়া দিবে? তারেক রহমান ফতোয়া দিলে যেমন ভুল হবে, অন্যায় হবে, ইসলাম বিরোধী হবে, তেমনি এরা ফতোয়া দিলে ইসলাম বিরোধী হবে। যদিও এরা নামের আগে লাগায় ইসলাম, পরে লাগায় ইসলাম, কিন্তু ইসলাম বিরোধী কাজ এরাই বেশি করে। তারা এই কথা বলেছে যে কাউকে মুসলমানদের আপনি কাফের বলতে পারবেন না, তো আপনি জান্নাতে টিকিট কেমনে পেয়েছেন? শেখ হাসিনার যখন জান্নাতে তিনশো পাঁচশো ষাটটা মসজিদ বানানোর জন্য শেখ হাসিনাকে যে মৌলভী জান্নাতি বলেছে, তার জন্য তো তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে। তো আপনারা দাঁড়িপাল্লায় দিলে ভোট দিলে বেহেশতে নিয়ে যাবেন, শাপলাকলিতে ভোট দিলে দাঁড়িপাল্লায় ভোট দিলে ভোট দিলে জান্নাতুল ফেরদাউস, আর শাপলাকলিতে ভোট দিলে পরে নিচে বেহেশতে যেগুলো আছে, মানে স্টেজে নিচে, মানে মর্যাদায় নিচে আছে, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস, যে সিনেমা হলের টিকিটের মতো আর কি। জান্নাতুল ফেরদাউস হলো ডিসি, তারপর ফার্স্ট ক্লাস, তারপর সেকেন্ড ক্লাস, তারপর থার্ড ক্লাস, এইভাবে মোটামুটি সপ্তম ক্লাস পর্যন্ত আছে। যারা শাপলাকলিতে যাবে তারা জান্নাতুল ফেরদাউসের নিচে আসবে আর কি, আর যারা হাত পাখায় দেবে তারাও আরেকটু নিচে আসবে। এই তো তো এই যে যে এই বদমাইশিগুলো তারা করে, তারেক রহমান তো ঠিকই বলছে, তারা কিভাবে এটা তো মুক্তি হইতে হবে না, তো কিছু কিছু ফতোয়া দিতে তো মুক্তি হইতে হয় না। তারা এই যে বেহেশতের টিকিট ব্যস্ত আছে, এটা বলতে গায়ে সিট লাগছে, লাগবেই স্বাভাবিক। তবে এরা তো সাপ আর সাপুরের লড়াই, আপনি সাপের পক্ষ যাইতে পারবেন না, সাপুরের পক্ষ যাইতে পারবেন না, কারণ এরা যে কোনো মুহূর্তে তাদের জীবিকার জন্য পরস্পর বন্ধু হয়ে যাবে। তাই আমরা তাদের পক্ষে বিপক্ষে কোনো কিছু বলতে পারবো না। তবে ওই যে মানে এটা হলো সাপ সাপুরের লড়াই, অথবা দুই কুকুরের কামড়া খাবে, এগুলো তারা করতে থাকবে, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগ মাঠে নাই। তাই তারা যেভাবে পারে দেশটাকে দখল করে গনিমতের মাল বানিয়ে যে যেভাবে পারে দখল করবে। বিএনপি গিয়েছে শাহজালালের মাজার থেকে, শাহজালাল ইয়েমেনের মাজার থেকে উদ্বোধন করেছে নির্বাচনী প্রচার প্রচারণা, তারা শাপলাকলি দিয়ে শুরু করেছে। আবার আমার ভাবির পোলারা শুনলাম তিন মাজারে গেছে, তিনজন তিন জাতীয় নেতার মাজারে গেছে, কিন্তু ওই যে যারা দেশ ক্ষুদাম তার কোনো খবর নাই, আর যার নামে খিচুড়ি খাইতেছে সিন্নি খাইতেছে সেই মৌলবীর খবর নাই। অর্থাৎ বঙ্গবন্ধুর নাম তারা নিতে রাজি না, কারণ ওইখানে গেলে তাদের ইমান চলে যাবে, ওইখানে গেলে তাদের মানে চেতনা ধ্বংস হয়ে যাবে। কিন্তু বঙ্গবন্ধুর জন্য যে দেশটা স্বাধীন হয়েছে তার ওইখানে কেউ যায় না। কিন্তু আমরা ভারতের দিকে তাকালে কি দেখি, সেখানে তারা সংসদের নাম তাকে বিতর্ক করে, এমনকি ঝগড়া করে, গালাগালিও করে, কিন্তু তারা তাদের জাতির যে পিতা তাকে সম্মান দিয়ে কথা বলে। তারা সেখানে তারা তার জন্মদিন পালন করে। দেখেন বিজেপি মহাত্মা গান্ধীর জন্মদিন পালন করে, আমি দেখেছি এটা আজকে নতুন না, বাজপেয়ীও করেছে, অটল বিহারী বাজপেয়ী করেছে, এরাও করেছে, করতেছে। আমরা সমালোচনা করে, সমালোচনার জায়গায় সমালোচনা করে, মর্যাদা যখন দেওয়া তাও দেয়। কিন্তু Bangladesh এ তো ওই যে যারা দেশ প্রধান তারাই করতে হবে অপমান। তো বঙ্গবন্ধুর জন্য দেশটা স্বাধীন হয়েছে, নতুন দেশ সৃষ্টি হয়েছে, এদের বঙ্গবন্ধুর নাম নিতে মুখে নিলে এদের দাঁত ভেঙে যায়, জিবায় ব্যথা পায়। এরা ওই তালিবাস ও অন্তস্থ হাদিকে মৌলানা ভাসানী বানায় ফেলে, বঙ্গবন্ধুর উপরে জায়গা দেয়। এরা যে মানে কখন যারা চৌথা আসে, কখন নবী বানায় ফেলবে আমরা জানি না। মানে আপনি যদি জামাতের জামাতের যদি আপনি যেমন এই যে আপনি যদি এখন জামাতের পক্ষে চাপাই গেতেন এই চ্যানেলে, তাহলে হয়ে যেতেন আপনি Bangladesh এর সবচেয়ে সেরা সাংবাদিক, সবচেয়ে সেরা উপস্থাপক। জামাতের বট বাহিনী আপনাকে নিয়ে এমন প্রচার চালাইতো যে আপনি হয়ে যেতেন Bangladesh এর একেবারে কিংবদন্তি সাংবাদিক। কিন্তু আপনি মুক্তিযুদ্ধের পক্ষে বলেন, তাই আপনাকে তারা যা তা বলবে, তারা আপনাকে নিয়ে আগ্রহ দেখাবে না। আপনার জানা যায় তারা কোনোদিন আসবে না, আমার জানা যায় কোনোদিন আসবে না। কিন্তু তাদের পক্ষে আপনি যত গালাগালি করেন, তাদের পক্ষে মুখ খারাপ যতই করেন, যদি তাদের চামচা হয়ে কাজ করেন, জানাজায় দরকার তারা পঞ্চাশ লাখ টাকা খরচ করবে, ওই জানাজা বড় করতে যা করেন লাগে তাই করবে, এমনকি আপনার জান্নাতুল ফেরদাউস পর্যন্ত পৌঁছাবে। তবে এই নির্বাচন, এই নির্বাচনের কোনো গুরুত্ব নাই। কারণ হচ্ছে যে দেশে বিদেশে এটা হয়তো সাময়িক স্বীকৃতি দিলেও দিতে পারে কেউ কেউ, কিন্তু এই নির্বাচন করার পরে Bangladesh একটা মানে আটকা পড়ে যাবে, মানে ফাটা বাঁশের মাঝখানে, অর্থাৎ ফাঁদে পড়ে যাবে Bangladesh, বের হয়ে আসতে পারবে না, খুব ঝামেলা হবে। মানে এখনো যদি সর্বদলীয় একটা নির্বাচন হইতো তাহলে অন্তত ফাটা বাঁশের চিপায় থাকতো না, বা কেস কি কলে পড়তো না, আটকে যেত না, বেরোনোর একটা জায়গা থাকতো। কিন্তু এরাই তথাকথিত নির্বাচনের মাধ্যমে Bangladesh এর নির্বাচনী ব্যবস্থা, Bangladesh এর রাজনীতিকে একেবারে ফাটা বাঁশের চিপায় ফেলাই দিল, এখান থেকে আর বের হয়ে আসতে পারবে না। এখন প্রভু তো তার গোলামের পক্ষে থাকবেই, অথবা গোলাম তার প্রভুর পক্ষে কথা বলবে, এটাই স্বাভাবিক। আপনি কি খেয়াল করেছেন যে ভারতে গেল কেন? নিশ্চয়ই সেখানে তার নিজের দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করার জন্য যায় নাই, সেটা তাকে টেলিফোন করলেই হতো, তাই না? আপনার সাথে আমি দেখা করবো, আমি তো অস্ট্রেলিয়া ফোন করে আপনার ওই বিষয়টা আমরা ডিসকাস করে সিদ্ধান্ত নিতে পারি, ওখানে আপনার সাথে তো যায় দেখা করতে পারে না, আর আপনাকে ইন্ডিয়া এসে আমার সাথে দেখা করতে হবে না। কি করতে হবে? ফোনে আমরা, আমাদের যেহেতু সম্পর্ক ভালো, আমরা নিজেরাই ফোনে সেটা সিদ্ধান্ত নিতে পারি। কিন্তু আসলে তো আমি অস্ট্রেলিয়া গেলে আপনার সাথে দেখা করতে যাবো না, অন্য কারোর সাথে দেখা করতেছি। আর আপনি আমার কাছে আসলেন, নিশ্চয়ই আমার কাছে আসেন না, অন্য কারোর সাথে দেখা করতে আসেন। যখন দেখলো সেখানে পাত্তা পায় নাই, মানে ভারত এই এই সারা কেউ কেউ পাত্তা দেয় নাই, পাত্তা না দেওয়ার কারণে সে তার নিজের মানে পাত্তা দেয় নাই মানে সমঝোতা হয়নি। হয়তো তারা বলেছে ভারতকে, হয়তো এস জয়শঙ্করকে বলেছে বা তাদের রাষ্ট্রদূতকে বলেছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে, ভারতকে ইয়েস কার্ড দিতে বলেন। আমার ধারণা ভারত ইয়েস কার্ড দেয়নি, তার জন্যই তারা ওইখানে ওই গতানুগতিক একটা মিটিং করে মুখ রক্ষা করে চলে আসছে। কিন্তু এগুলো তো আমরা বুঝি কম বেশি, কারণ আপনি তো যত কিছুই করেন এই যুগে তো আপনি কোনো কিছু ফাঁকি দিতে পারবেন না, আপনি সাময়িক মানুষকে বোকা বানাইতে পারবেন, কিন্তু তথ্য তো আপনি যারা সমজদার তারা বুঝে যাবেন। তেমনি এটা ভারতকে আমি তো বলেছি যে ভারতকে ঘোড়া ডিঙিয়ে আপনি ঘাস খেতে পারবেন না। Bangladesh এবং চায়নাকে আপনি সাইড লাইনে রেখে Bangladesh এ কিছু করবেন এটা সম্ভব না, সেটা পৃথিবীর যত বড় শক্তি হোক। হ্যাঁ, এতে কি হবে জানেন? আমাদের Bangladesh টা আন্তর্জাতিক খেলোয়াড়দের খেলার মাঠ হয়ে যাবে, শিল পাটান ডলাডলি, Bangladesh এর Bangladesh ও Bangladesh এর জনগণ হবে বলির পাটা। এদের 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 মরিচের কর্মশালা, কি আমরা হবো মরিচ, তারা ডলাডলি করবে। অথবা বাঘে মহিষে, বাঘে সিংহে, বাঘ সিংহ মহিষ, এই তিনজনে যুদ্ধ করবে আপনার বাড়ির উঠানে, আপনার বাড়ি ঘর আর কিছুই থাকবে না। বিষয়টা এরকম। এখানে Bangladesh এখন বলির পাঠা হতে যাচ্ছে, কোনো সন্দেহ নেই। সেইদিকে আমরা যাচ্ছি। Bangladesh টা একটা ব্যাটেল ফিল্ড। অলরেডি Bangladesh এ আপনাকে একটা তথ্য দেই, এই Bangladesh এর কারণে ভারতের সাথে অলরেডি আমেরিকার দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। ভারত যেমন, আমেরিকা যেমন ভারতকে দুর্বল করার বা ম্যানেজ করার চেষ্টা করতেছে, অন্যদিকে ভারতও আমেরিকাকে ঘায়ল করার চেষ্টা করতেছে ভিতরে ভিতরে। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, ভারতের বাজেট কিন্তু জিডিপি কিন্তু চার চার ট্রিলিয়ন ডলার ইতোমধ্যে, অর্থাৎ এক দশ দিনের মধ্যে এমন ঘটনা ঘটেছে, অলরেডি আমেরিকা দুই ট্রিলিয়ন ডলার লস হয়ে গেছে। এটা বাংলাদেশের মানুষ জানে না, মানে এটা যেহেতু আভ্যন্তরীণ, এটা এখন এটা গবেষকরাই বলেন, তাদের কাছ থেকে শুনছি। অলরেডি আমেরিকা বাণিজ্যে ভারত এমন বাগড়া দিয়েছে দুই ট্রিলিয়ন ডলার লস হয়ে গেছে মানে আমেরিকা। এই যে Bangladesh কে নিয়ে, এটা অনেকেই জানে না। Bangladesh Bangladesh না, Bangladesh কে নিয়ে এখন আন্তর্জাতিক খেলোয়াড় যে নিউজ বলেছে না, আন্তর্জাতিক খেলোয়াড়, সে আন্তর্জাতিক খেলোয়াড় না, সে হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড়দের গোলাম। আন্তর্জাতিক খেলোয়াড়রা খেলতেছে, কোনো সন্দেহ নেই। Bangladesh নিয়ে একাত্তরে কিন্তু পারমাণবিক যুদ্ধ মানে আণবিক যুদ্ধ হওয়ার কথা ছিল, সেটা হয় নাই। কিন্তু এইবার কিন্তু Bangladesh যেভাবে যাচ্ছে, যদি বাংলাদেশকে নিয়ে আন্তর্জাতিক খেলোয়াড়রা খেলা শুরু করে, বাংলাদেশও ধ্বংস হবে, পাশাপাশি বহু দেশ এর সাথে জড়িত হয়ে যাবে, বড় যুদ্ধ হয়ে যেতে পারে Bangladesh নিয়ে। আপনি খেয়াল করেন দুই ট্রিলিয়ন ডলারের বাণিজ্য লোকসান হয়ে গেছে অলরেডি আমেরিকা। আমি তাকেই বলেছি, ভারত হচ্ছে পাকা খেলোয়াড়, কূটনীতিতে আপনি তার সাথে পারবেন না। ভারতের কিন্তু কোনো বন্ধু নাই সোভিয়েত ইউনিয়ন ছাড়া, মানে রাশিয়া ছাড়া। যে যতই চাপা মারুক, রাশিয়া ছাড়া ভারতের একটা দেশও বন্ধু নাই, এবং ভারত মনেও করে না। তো এই ভারত কিন্তু ঠিকই আছে এত শত্রুতার মধ্যে। তাহলে বাংলাদেশের মতো ভারতের তুলনায় বাংলা ভারত যদি হাতি হয়, Bangladesh হলো তেলাপোকা। তার সাথে ফাইট করতে যায়, সে ভারত জানে না তার বিরুদ্ধে এইখানে তৈরি করা হচ্ছে কিছু কিছু মানুষকে, কিছু কয়েকটা দেশ এখানে, ভারত সবই জানে, এটা তো শুধু আমি জানি তা তো না। তো ভারতও গেম খেলতেছে। বাংলাদেশের মানুষ এত যে সুদূর বুদুর করে, আমেরিকার যদি দুই ট্রিলিয়ন লস করাইতে পারে, বাংলাদেশে যদি পাঁচ লাখ কোটি টাকা লসের কোনো কাজ করে বসে, তো Bangladesh তো ভিক্ষা করে খাবে, পাকিস্তানের মতো বেগিং করে খাবে। এছাড়া তো তাদের কোনো উপায় থাকবে না, কোনো উপায়ই থাকবে না। পাকিস্তানের মতো বেগার হয়ে যাবে। আমেরিকার দুই ট্রিলিয়ন না, আরো চার ট্রিলিয়ন ট্রিলিয়ন গেলেও আমেরিকা যায় আসে না, কারণ আমেরিকা অনেক বড় অর্থনৈতিক দেশ, সারা দুনিয়াতে তার ব্যবসা বাণিজ্য আছে, সে সারা দুনিয়া মাথা বুড়ি করে, সারা দুনিয়া ব্যবসা করে। কিন্তু Bangladesh কোথায় যাবে? এই Bangladesh যেখানে আমেরিকাকে এত বড় ক্ষতি করে দিচ্ছে শুধুমাত্র কূটনৈতিক বুদ্ধিতে, শুধুমাত্র আবারও বলি, তার সামরিক যে বিজনেস সেইখানে সে গোপন ভাবে আঘাত করেছে আমেরিকার বিরুদ্ধে, যার জন্য আমেরিকার দুই ট্রিলিয়ন বাণিজ্য হাতছাড়া হয়ে গেছে, দুই ট্রিলিয়ন। বুঝতে পারছেন? আমাদের বামপন্থী ভাইদের, বামপন্থী বন্ধুদের দশা হচ্ছে ওই যে বিটিভি তাকে একটা সাদা কালো টিভিতে বিজ্ঞাপন হইতো, আমি তো এমনি খাই। এরা আন্দোলন দেখলেই মাঠে নামে, ভোট দেখলেই মাঠে নামে, কিন্তু ফলাফল সবসময় তাদের বিরুদ্ধে থাকে। এই আন্দোলনে তারা যুক্ত হয়েছিল তথাকথিত জুলাই সন্ত্রাসীদের আন্দোলনে। এই জন্য দেখুন উদিসিতে হামলা হয়েছে, ছায়ানটে হামলা হয়েছে, তারা কান্নাকাটি করতেছে। আবার ইলেকশনের জয়গান শুরু হয়েছে, ইলেকশনের বাতাস বসে তারা ইলেকশন করা শুরু করছে। কিন্তু একবারও ভাবে না যে তাহলে দুই হাজার আঠারো সরি দুই হাজার উনিশ, তারপর মানে এই সর্বশেষ যে নির্বাচন, চব্বিশের নির্বাচন, উনিশের নির্বাচনে তারা কেন দেয় নাই, কি কারণে দেয় নাই? তারা তখন যে কারণে দেয় নাই, এখনো তো সেই কারণে বিদ্যমান, তাহলে এখন কেন নির্বাচনে যায়? মানে এদের আপনি, এরা সবসময় ঐতিহাসিক ভুল করে এবং ভবিষ্যতে করবে, কোনো সন্দেহ নেই, এবং করতেছে তারা। এই নির্বাচনে যাওয়াতে তারা তারা লসে পড়লো, তারা বুঝতেই পারেনি। আমি কয়েক মাস আগেই বলেছি, দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে আওয়ামী লীগের যত না ক্ষতি, আওয়ামী লীগের ক্ষতি আওয়ামী লীগ রিকভারি করবে, বামপন্থীদের যে ক্ষতি হয়েছে তারা এতিম হয়ে যাবে।
চাপা যতই মারুক, তাদের তাদের শুভাকাঙ্ক্ষী আওয়ামী লীগ, বিএনপিও না জামাতও না, প্রশ্নই আসে না। জামাত বিএনপির শুভাকাঙ্ক্ষী, বিএনপি জামাত এই বামপন্থীদের শুভাকাঙ্ক্ষী হবে? ওই যে কি তার নাম, মেঘ মোল্লা বসু, নাম দিছি মেঘ মোল্লা, না নাম দিছি মেঘ মোল্লা বসু, মেঘ মোল্লা বসুরে পাঁচ হাজার ভোট দিছে। কেন দিছে বুঝতে পারছেন তো? ওই যে ছাত্র ইউনিয়ন ভেঙে ফেলছে। এটাই হলো বাম রাজনীতির ভবিষ্যৎ। এরা নিজেরা কি করে নিজেরাই জানে না। খুবই গুরুত্ব দিয়ে ভাবতেছি এবং এটা গুরুত্বপূর্ণ। এটা বাংলাদেশের রাজনীতির জন্য জয়ের এই আল জাজিরাতে ইন্টারভিউটা হচ্ছে একটা মাইল ফলক। এখানে সে এন্ট্রি, আল জাজিরা অন্যান্য জায়গায় সে সাক্ষাৎকার দিয়েছে, কিন্তু আল জাজিরার সাক্ষাৎকারের মাধ্যমে অলরেডি অলরেডি সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের রাজনীতিতে সরাসরি তিনি এন্ট্রি নিলেন। সরাসরি, এতদিন কিন্তু তিনি সরাসরি এন্ট্রি নেন নাই, কারণ এখানে তিনি দুইটা সংকেত দিয়েছেন। একটা হলো যে ভবিষ্যতে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন হবে, সেখানে তিনি আসতে পারেন, আসবেন তাহলে আসতে পারেন, can be. এখন আরেকটা হলো আপনার, তিনি তার যে বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, তার যে বক্তব্য দেখেছেন, সেখানে সে বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তিনি যথেষ্ট ওয়াকিবহাল এবং তিনি বাংলাদেশের রাজনীতিতে এই মিডিয়া মিডিয়ার যে কার্যকলাপ সেগুলো তিনি মাথায় রাখেন। তার কারণ হচ্ছে সজীব ওয়াজেদ জয়কে যেভাবে প্রশ্ন করেছে, তাকে ল্যাং মেরে ফেলে দেওয়ার চেষ্টা করেছে, বহুভাবে উপস্থাপক। আপনি নিজেও একজন সাংবাদিক এবং উপস্থাপক, আপনি খুব ভালো জানেন, আমার আপনি ভালো বলতে পারবেন এবং আপনি ভালো অনুধাবন করতে পারবেন। আমি আশা করি আপনার দৃষ্টিও সেটা, আপনার দৃষ্টিতে সেটা আটকে গেছে। সেটা হলো যে উপস্থাপক পরিকল্পিতভাবে তাকে প্রশ্ন উত্তর শেষ করার আগেই প্রশ্ন করা শুরু করে, যাতে সে উত্তর শেষ না করতে পারে এবং ভুল কোনো বক্তব্য দেয়। তারা খুব চেষ্টা করেছে এমন একটা ভুল বক্তব্য দেয় যে বক্তব্যটাকে ক্যাশ করে তারা বাংলাদেশে একটা আহ স্যাবোটাজ সৃষ্টি করতে পারে বা আওয়ামী লীগের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে, সেটা তারা পারে নাই। আওয়ামী লীগের ভুল ধরে তারা এখানে তাকে ঠেকিয়ে রাখবে বা তার কথায় ভুল ধরে আওয়ামী লীগের উপর আবার স্টিম রোলার চালাবে। সজীব ওয়াজেদ জয় কোনো বক্তব্য সেরকম দেন নাই, সবগুলোকে তিনি একেবারে সহজ সরলভাবে, খুবই সহজ সরল, তিনি যে খুব স্ট্রংলি প্রোটেস্ট করেছেন কথা তা না, খুব সহজ সরলভাবে ডিপ্লোম্যাটিক ভাষায় তিনি এগুলো এড়িয়ে গিয়েছেন। মানে যত না রাজনীতিবিদ হিসেবে জয় সেখানে ছিলেন, ডিপ্লোম্যাট হিসেবে কথা বলেছেন বেশি বলে আমার মনে হয়েছে। এবং এটা বাংলাদেশের রাজনীতিতে প্রভাব পড়বে, অলরেডি পড়ে গেছে, অলরেডি বাংলাদেশের রাজনীতিতে এটা প্রভাব পড়ে গেছে। আওয়ামী লীগের যে সাধারণ নেতাকর্মী তারা কিন্তু একটু চাঙ্গা হয়ে উঠেছে জয়ের সাক্ষাৎ এই সাক্ষাৎকারের পর, আগেও দিয়েছে, এই সাক্ষাতের পরে একটু চাঙ্গা হয়ে গেছে। আর জননেত্রী শেখ হাসিনা যদি ভিডিও কলে আসা শুরু করেন, বাংলাদেশের আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের মানুষ, আওয়ামী লীগের কর্মী, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগের কর্মী, এমনকি মুক্তিযুদ্ধের পক্ষের যারা, তারা দেখবেন যে আরো উজ্জীবিত হবে এবং তারা মাঠে নেমে যাবে। আমার ধারণা শেখ হাসিনা যতদিন জীবিত আছেন ততদিনই তিনি আওয়ামী লীগের হাল ধরে থাকবেন। ন্যাচারালি একটা মানুষ মারা গেলে তার দলের তো পরিবর্তন আসবেই, এমনিতেও পরিবর্তন আসবে। সজীব ওয়াজেদ জয় ঠিকই বলেছেন যে যদি চব্বিশ সালে এই নির্বাচনটা পাঁচ বছর আওয়ামী লীগ টিকে যেত, শেখ হাসিনা রিটায়ার্ড নিজেই করতেন। কিন্তু এখন তিনি রিটায়ার্ড করবেন না বাংলাদেশের আওয়ামী লীগের বর্তমান পরিস্থিতির কারণে। তবে কোনো সন্দেহ নাই, বোঝা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে আওয়ামী লীগের নেতৃত্বে সজীব ওয়াজেদ জয়ই আসবেন। যে আওয়ামী লীগের নেতারা আহ এই নেতিবাচক বক্তব্য দিতেছেন তারাই দেখবেন সবার আগে জয়ের কাছে গিয়ে পানি পড়া নিতে যাবে। ওগুলো আমরা চিনি। বাংলাদেশের বিএনপিরও বহু লাফালাফি করেছে, শেষ মুহূর্তে তারেকের জুতা টানতেছে তারা। আমরা বাংলাদেশের বড় বড় সাংবাদিকদের চিনি, যারা সাংবাদিক তৈরি করে তাদেরকেও দেখেছি আমরা ওই তারেক রহমানের জুতা টানতেছে, জুতা পারলে মাথায় নিয়ে ঘুরতো, কেউ জুতার ছবি নিয়ে মাথায় ঘুরতেছে, কেউ তো পাঁচ আটতে গিয়েছিল। তো এরকম যখন সজীব ওয়াজেদ জয় নেতৃত্বে চলে আসবেন, Bangladesh এর যারা আওয়ামী লীগ করে, আমার ধারণা, আমি তো আওয়ামী লীগ করি না, আমি তাদের কথা বলতে পারবো না, কিন্তু আমি আওয়ামী লীগের তৃণমূলের নেতাদের কথা বলতে পারবো না, কিন্তু তৃণমূলের কথা আমি বলতে পারি। তৃণমূল শেখ হাসিনার রক্তের যে কোনো মানুষকে তারা মেনে নেবে, এটা আমার ধারণা। নেতারা কি মানবে মানবে না সেটা আমি জানি না, কিন্তু তৃণমূলের সাথে আমার কথা হয়, আজও কথা হবে, সরি শনিবারও একটা গ্রুপের সাথে আমার কথা হবে, মাঝে মধ্যে কথা হয়, ব্যক্তিগতভাবে কথা হয় অনেকের সাথেই। তো তৃণমূল শেখ শেখ হাসিনার সন্তানকে অবশ্যই মেনে নেবে এবং এটা আমার মনে হয় তারা তাই চায় সাধারণ কর্মীরা। কারণ বরং নেতারা যেই নেতা বলছে সজীব ওয়াজেদ জয় জয় নেতৃত্বে প্রশ্ন তুলেছে, আমার ধারণা সেই নেতাই তার এলাকায় যদি আওয়ামী লীগ ফিরে যেতে পারবে কিনা আমার সন্দেহ আছে। কারণ হলো Bangladesh এ যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের সাধারণ কর্মীরা অনেক নেতার উপরে খেপা আছে, এরা হয়তো পালিয়ে এসেছে বা পালিয়ে আছে, আন্ডারগ্রাউন্ড হয়েছে, যারা আটকে নাই, এদেরকে এই আওয়ামী লীগের সাধারণ নেতা কর্মীরা কিন্তু এলাকায় গেলে দৌড়াবে, এটা আমার ধারণা। তাই উনি কি ওই সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যে বলেছে বা সমালোচনা করেছে, আমি নিশ্চিত তারা সবার আগে ওই লোকগুলোই জয়ের জুতা টানতে যাবে।
Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জুলাই আন্দোলনের হত্যাকাণ্ডগুলোর তদন্ত নতুন করে সত্যিকারের নিরপেক্ষভাবে জাতিসংঘের অধীনে করার আহ্বান জানিয়েছেন। শেখ হাসিনা প্রথমবারের মতো দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত কোনো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ভার্চুয়ালি বক্তব্য দিলেন। তেইশে জানুয়ারি দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত সেভ ডেমোক্রেসি ইন Bangladesh শীর্ষক অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বক্তব্য প্রচারিত হয়। প্রায় সাড়ে দশ মিনিটের এই অডিও ভাষণে শেখ হাসিনা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। দাবি করেছেন, ইউনূস সরকারকে না সরানো পর্যন্ত সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এজন্য তিনি সেনাবাহিনীর প্রতিও আহ্বান জানিয়েছেন বিভাজনমূলক কর্মকাণ্ড নির্মূলে সহায়তা করতে। প্রশ্ন হলো, Bangladesh এর নির্বাচনের ঠিক বিশ দিন আগে একদিকে জাতিসংঘ, আবার অন্যদিকে Bangladesh এর সেনাবাহিনী ও দেশের মানুষের প্রতি এমন আহ্বান শেখ হাসিনা কেন জানালেন? আবার তিনি গত কিছুদিন ধরে যে ভোট বর্জনের কথা বলে আসছেন সেটি কেন বললেন না? বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনা দিল্লির বিদেশি গণমাধ্যমগুলোর মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে পাঁচটি পয়েন্ট তুলে ধরেছেন, যেখানে তার কিছুদিন আগে দেয়া ভোট বর্জনের বার্তাটি নেই, বরং তিনি নিরপেক্ষ তদন্ত সহ Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম খারাপ অবস্থা, সংখ্যালঘু নির্যাতন, সাংবাদিক নিপীড়নের বিষয়গুলো তুলে ধরেছেন এবং এই বিষয়গুলো সুরাহার জন্য সুনির্দিষ্ট তিনটি পক্ষের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন। আবার তার বার্তার শেষ দিকে পরিষ্কার যে তিনি প্রথমবারের মতো আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছেন। আবার এই অডিও ভাষণ প্রচার কয়েক ঘন্টা আগে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে আওয়ামী লীগ সভানেত্রী একটি দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে তিনি দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন। তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন। এই সাক্ষাৎকারে শেখ হাসিনা আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ বলেছেন। দর্শক, গত উনিশে জানুয়ারি প্রচারিত ভিডিওতে আমরা জানিয়েছিলাম, সাংবাদিকদের জন্য আয়োজিত কোনো অনুষ্ঠানে দিল্লিতে অবস্থানরত Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথমবারের